আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জান্নাত, নিজেকে উপস্থাপন করছি চট্টগ্রাম থেকে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ছোট বড় কাছে দূরে সকলেরই ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি জুড়ে থাকবেন, আর পারলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এই তো সকালের নিত্য যে কাজগুলো থাকে আমাদের গৃহিণীদের, আমি একটু করে নিচ্ছি, বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। যারা আমাকে নতুন দেখছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন সময় সুযোগ করে। এই তো এখন তো একটু একটু শীত পড়ছে, তো সবারই কাঁথা লাগে হালকা শীতে। আমি কাঁথা কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। এই তো দেখতে চান আমার অতিরিক্ত কাঁথা কম্বলগুলো কোথায় রাখি? বেডে সারাদিন থাকলে তো আসলে দেখতেও ভালো লাগবে না। এই তো আমি ওয়ার্ড্রোবের নিচের তাকটাতে আমার কয়েকটা বেডশিট আর হলো কাঁথাগুলো আমি গুছিয়ে রাখি, এতে করে বাচ্চারা আর অগোছালো করতে পারে না। বালিশের কভারগুলো পাশেই রেখে দিয়েছি। অনেক সময় বেডশিটের সাথে ম্যাচিং করে কভারগুলো আশেপাশে পাওয়া যায় না, তো আমি কাঁথা কম্বলগুলো এখানে স্টোর করে রেখে দিচ্ছি। সকালের কাজগুলো আমি আসলে এইভাবেই ধাপে ধাপে করে নিই। বিছানা তো গোছানো হলো, এবার চলে আসলাম ডাইনিংয়ে। সকালে আমরা সবাই চা নাস্তা করে নিয়েছি। এই তো কাপগুলো রয়ে গিয়েছে, তো আমি একটু টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি। এই তো সাথে সাথে আমি গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি। আসলে সাথে কাজ সাথে না করলে জমে যায়, পরবর্তীতে কাজগুলো আরও ভারী মনে হয়। তো আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। সংসারের আসলে প্রতিটা জিনিসই খুব যত্নের, খুব যত্ন করে নেওয়া। তো জিনিসগুলো যতদিনই আমার সাথে থাকে আমি রেখে দিব। আসলে সংসারের কাজগুলো তো চলতেই থাকে, সব তো আর ক্যামেরাতে দেখানো যায় না। অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি। রাতেই আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে রাখি, এতে করে আমার সকালে আর তেমন একটা ঝামেলা হয় না, রিল্যাক্সে কাজ করতে পারি। তো বাচ্চারা তো মাদ্রাসায় চলে গিয়েছে, আরহামকে নিয়েই আছি আমি ঘরে। তো একা একা তো ভালো লাগে না, তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি আমার কাজটুকু করে নিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এটা ছিল আমারই একটা বোতল, অলিভ অয়েলের বোতল ছিল আর কি, ওইটাকে আমি রিসাইকেল করে টব হিসেবে ইউজ করছি। কেমন লাগলো আইডিয়াটা জানাবেন। কিন্তু আমি ফুলগুলো একটু ক্লিন করে নিচ্ছি, যেহেতু প্রচুর ধুলাবালি পড়ে। এটা আজকে আমার মন চাইলো টেবিলে রাখবো, তাই রেখে দিলাম। রোদের আলোতে বেশ ভালোই লাগছে। চলেন ছোট্ট একটা পার্সেল আনবক্সিং করি। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট একটা কাচের জার। এটা অনেক দিন ধরেই আমি রেখে দিয়েছিলাম, আজকে মন চাইলো তাই একটু টেবিল ডেকোরেশন করব। এই তো এটা হচ্ছে উপরে ঢাকনা, দেখেন প্যাকেজিংটা কত সুন্দর, যাতে নবটা না ভাঙে উপরে খুব সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে। এই তো এই রোলারটার ভিতরে ছিল। আমি বের করে নিচ্ছি। এই তো জারটা দেখেন, বাটিটা বাটি টাইপের আর কি। এটাতে চাইলে আমি খেজুর রাখতে পারবো, চকলেটও রাখা যাবে, বাট এটাতে চকলেট রাখলে তো বাচ্চারা বেশিক্ষণ রাখবে না, তো চেষ্টা করব খেজুর রাখার জন্য, এতে করে সবাই নিয়ে খেতে পারবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা ছিল আমার কাছে একটা ট্রে হিসেবে আমি অনেক দিন ইউজ করেছি। এটা টিস্যু বক্সেরই নিচের পার্ট ছিল একটা, তো আমি ওইটা এখানে দিয়ে নিচ্ছি। বেশি কিছু রাখবো না, এতে করে আবার হিজিবিজিও লাগবে, বাচ্চারা ধরবে। তো আমি এর পাশে আমি প্লেসমেন্টগুলো রেখে দিব, যাতে চায়ের কাপগুলোর উপরে বা নিচে দিতে পারি। এই তো মিলে গিয়েছে না কালারগুলো। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগ ভিডিও সবাই জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো ফাইনাল লুক আমার ডাইনিংয়ের। আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।